কাঁচামাটিয়া নদী নিয়ে আমার রচিত একটি কবিতা। আমাদের এই নদী নাম কাঁচামাটিয়া, ছুটে চলে কত পথ জনপদ মারিয়া। স্মৃতির পাতাতে এই নদী আজও বহমান, যদিও বা বাস্তবে এটা খুবই ক্ষীয়মান। বর্ষাতে দেখলে তবু কিছু পানি পান, বাকিটা সময় এর তল ফেটে খান খান। এককালে এ নদীতে নৌকারা চলত, ভাটিয়ালি গান গেয়ে মাঝি দাঁড় টানত। দল বেঁধে কিশোরেরা গোছলেতে নামত, জেলেরা মাছ ধরে হাটে নিয়ে বেচত। নৌকা বাইচ হলে কত লোকে দেখত, দূর থেকে বহু লোক নদী পাড়ে আসত। পাট নিয়ে মাঝি ভাই হাট পানে ছুটত, বাজারেতে দাম পেয়ে কৃষকেরা হাসত। ট্রলারেতে যাত্রীরা শহরেতে যাইত, নৌকার ছাদে বসে গালগপ সারত। সুখ দুঃখে কাছাকাছি মানুষেরা থাকত, পানি এলে নদী ভরে খুশি না বাঁধ মানত। কিশোরেরা দলছুট ঘুরুঘুরি করত, বড়শিটা হাতে নিয়ে নদী পাড়ে ছুটত। বড় এক মাছ পেলে হাঁক ডাক ছাড়ত, বড় এক মাছ পেলে হাঁক ডাক ছাড়ত, কৃষানীরা সে খবরে আনন্দে ভাসত। এ নদীর নাব্যতা হারিয়ে সে গেল কই, এ নদীর নাব্যতা হারিয়ে সে গেল কই, আমাদের ভালোবাসা এ নদীটা পেল কই। যথাতথা বাঁধ দিয়ে প্রবাহতা আটকাই, ময়লা আবর্জনা ফেলি যেথা মন চায়। মুখে বলি নদীটাকে ভালোবেসে আগলায়, কাজে তারে দূরে ঠেলি স্বার্থটা পেলে হায়। দাবি রাখে এই কবি তোমাদের পা ছই, ভালোবেসে এ নদীকে চলো সবে বদলায়। নাব্যতা ফিরানোর বিকল্প পথ নাই, চলো সবে চাই এটা ভিন্নতা ভুলে যাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কাঁচামাটিয়া নদীর একেবারে মাঝের একটা বাঁধে। দুই পাশে আপনারা দেখছেন এই বর্ষার সিজনে কিছুটা পানি রয়েছে, বাকি বাকিটা সময় আসলে এর তল ফেটে খান খান যে হয়ে যায় সেটা আসলে আপনারাই দেখেছেন এবং প্রতিনিয়ত দেখছেন। এই নদীর স্মৃতি নিয়েই আমার লেখা একটা কবিতা। আমরা চাই এই নদীটা আবারও পূর্বের সেই জৌলসে ফিরে আসুক। আসসালামু আলাইকুম।